নদিয়ার শান্তিপুরের নজিরবিহীন চমক।
গাছ স্নান করে
নিরঞ্জন সরকার নামে এক প্রবীণ ব্যক্তি নিজের বাড়ির বাগানে এমন এক কলা গাছ
স্নান করতে পারে গাছ ভালো সব।
রোদ্দুরের মধ্যে।
হ্যাঁ, রোদ্দুর
ফলিয়েছেন যার কাঁদি প্রায় সাত ফুট লম্বা এবং তাতে হয়েছে এক হাজারেরও বেশি কলা।
এমনি ওই এখনো পর্যন্ত ওই হনুমান বা পাখিনি বলে মনে হয় কিছু আসেনি, একটু
না,
আশ্চর্যের বিষয়, গাছের
নজরও তো রাখতে হবে। হ্যাঁ,
খুবই আসছে না এই দেখছি হনুমান, এটার উপরে একটা লোভও নেই মনে হচ্ছে।
উচ্চতার তুলনায় কাঁদিটি এতটাই বড় যে মাটিতে আলাদা গর্ত কেটে
মানে ব্যাপারটা বুঝে উঠতে
অন্য
জায়গা তৈরি
পারিনি মনে হয়।
অন্য
করতে হয়েছে কাঁদিকে নিচে নামিয়ে দেওয়ার জন্য। এই কলা গাছটি স্থানীয়ভাবে পরিচিত হাজারি কলা গাছ নামে। মূলত ব্যাঙ্গালোরের একটি বিশেষ প্রজাতির কলা এটি। নিরঞ্জন বাবুর কথায়, কলা ফলন শুরু হওয়ার পর থেকে বিগত আট মাস ধরে কাঁদিটি আরো বড় হচ্ছে। প্রায় এক বছর আগে তিনি চারা লাগিয়েছিলেন, এখন সেই গাছই হয়ে উঠেছে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। এই কলার বিশেষত্ব এর স্বাদেও। ছোট আকারের এই কলাগুলি ভীষণ মিষ্টি ও খেতে সুস্বাদু। কাঁদির ওপরের দিক থেকে কলার পাক ধীরে ধীরে নিচের দিকে ছড়ায় এবং সময়ের সঙ্গে পুরো কাঁদিটি পেকে যায়। পরিচর্যার ক্ষেত্রেও বিশেষ কোনো জটিলতা নেই, কেবল গোবর সার দিলেই গাছটি ভালোভাবে বেড়ে ওঠে। কোনো অতিরিক্ত রাসায়নিক সার বা ওষুধ ব্যবহার করতে হয়নি বলে জানান নিরঞ্জন বাবু। সরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পর গাছপালার প্রতি আগ্রহ আরও বেড়েছে তার। সেই অভিজ্ঞতা থেকেই পরিবারের সূত্রে শেখা পদ্ধতিতে তিনি পরিচর্যা করে তুলেছেন এই অনন্য কলা গাছটি। ইতিমধ্যে গাছের শিকড় থেকে নতুন কলা গাছের জন্ম হয়েছে, যা ভবিষ্যতে একই ধরনের ফলন দেবে বলে আশাবাদী তিনি। এমন বিরল কলার কাঁদি দেখতে ইতিমধ্যে আশপাশের এলাকা থেকে বহু মানুষ ভিড় করছেন। অনেকেই ছবি তুলছেন, কেউ কেউ এই বিশেষ কলার স্বাদও নিচ্ছেন। যারা ব্যবসার উদ্দেশ্যে এই প্রজাতির কলা চাষ করতে আগ্রহী, তাদের জন্য নিরঞ্জন বাবুর কাছ থেকেই পাওয়া যাবে এই কলার চারা, এমনটাই জানালেন তিনি।
দাঁড়া দাঁড়া।
হাজারি কলা।
আচ্ছা, এই গাছের মানে বিশেষত এত বড় কলা তো আগে কোনো দিন তো দেখায়।
না, আগে কোনোদিন দেখিনি, কিন্তু একটা শুনতে পেয়েছিলাম যে এই ধরনের গাছ আসে একটা প্রজন্ম, তো সেটা আমি এখান থেকে কালেকশন করেছি, ফুলিয়ার থেকেই।
আচ্ছা।
একজনা লাগিয়েছিল, সে রাখতে পারেনি। সেখান থেকে আমি এক কেজি পরিমাণ একটা গাছ এনে সেটাকে তৈরি করেছি।
তার বাড়িতে দেখেছিলেন কখনো কিরকম বেরিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এরকমই বেরিয়েছিল। তার তার বাড়িতে আর নেই।
খাওয়ার সৌভাগ্য হয়েছিল? কেমন খেতে টেতে?
খাবার একদম খাবার নাকি।